আসসালামু আলাইকুম, আমি নাজমুল হোসেন শান্ত। বিশ্বকাপে ভালো একটি স্টার্ট পেয়েছি আমরা সবাই। আমি জানি এই জয়টি বাংলাদেশের সতেরো কোটি মানুষের জয়। সামনের সবগুলো ম্যাচ আমরা জিততে চাই, তাই প্রয়োজন আপনাদের সাপোর্ট আর ভালোবাসা।
অস্ট্রেলিয়ার বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচকে সামনে রেখে তোড়ে জোরে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। তিন ম্যাচের মধ্যে অ্যাটলিস্ট দুটিতে জিতলেই সেমিফাইনালে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। অস্ট্রেলিয়ার বিপক্ষে এই ম্যাচকে সামনে রেখে লাইভে এসে দেশবাসীর কাছে দোয়া চাইলেও কোনো দোয়াই নাজমুল হোসেন শান্তকে রানে ফেরাতে পারছে না। বিশ্বকাপের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে শান্ত তেরো বলে করেছেন মাত্র সাত রান। এরপরের ম্যাচ সাউথ আফ্রিকার বিপক্ষে তেইশ বলে চোদ্দ রান করেই আউট। এরপর নেদারল্যান্ডের বিপক্ষেও তিন বল খেলে মাত্র এক রান করেই আউট হন শান্ত। সর্বশেষ নেপালের বিপক্ষেও পাঁচ বলে মাত্র চার রান করে আউট হন তিনি। অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় পেতে হলে অবশ্যই জ্বলে উঠতে হবে নাজমুল হোসেন শান্ত ও লিটন কুমার দাসকে। অস্ট্রেলিয়া কিংবা ভারতের বিপক্ষে যে কোনো একটি দলকে হারাতেই হবে। পাশাপাশি আফগানিস্তানের বিপক্ষেও যদি জয়লাভ করতে পারে বাংলাদেশ, তখন সেমিফাইনাল খেলার একটা সম্ভাবনা থাকবে বাংলাদেশের।